আজকের পর্বে বাংলাদেশের প্রবর্তিত একমাত্র তরিকা বিশ্বসমৃদ্ধ তরিকাই মাইজভান্ডারিয়ার প্রবর্তক গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসিরহুল আজিজের বত্রিশতম মহান খলিফা হজরত মাওলানা সুলতান উদ্দিন হজরত বাচাঁ শাহ কদ্দাসিরহুল আজিজ প্রকাশ বাচাঁ ফকির রহমতুল্লাহ আলাইয়ের জীবনী তুলে ধরা হচ্ছে। হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাইয়ের পিতার নাম হজরত ফজর আলী রহমতুল্লাহ আলাই। তাহার পূর্বপুরুষগণ এশিয়া মহাদেশের অন্যতম আধ্যাত্মিক জগতের প্রাণকেন্দ্র ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ অঞ্চলের অধিবাসী ছিলেন। কথিত আছে যে কাতেমুল আলত গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসিরহুল আজিজ আধ্যাত্মিক ইশারায় তাহার পূর্বপুরুষগণ রাঙ্গুনিয়া ফুমারা ইউনিয়নের কর্ণফুলী নদীর সংলগ্ন ময়ূরকিল গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাইয়ের পিতা হজরত ফজর আলী রহমতুল্লাহ আলাই খুবই দরিদ্র পরিবারের সন্তান ছিলেন। আর দরিদ্র পরিবারের সন্তান হওয়ায় খুব কষ্টকর অবস্থায় দিন যাপন করতেন। তিনি অত্যন্ত আল্লাহভীরু, তাকওয়াবান, দিনদার, পরহেজগার বুজুর্গ ব্যক্তি ছিলেন। দুনিয়ার সামান্য হায়াতে জিন্দেগিতে লোভ লালসা, ঐশ্বর্য বিলাসিতা তাহাকে মোহ করতে পারেনি। একজন দিনদার বুজুর্গ ব্যক্তি হিসাবে খুবই স্বাভাবিক, সহজ সরল জীবনযাপন করতেন। অনেক কষ্টের মাধ্যমে হজরত ফজর আলী রহমতুল্লাহ আলাই নিজের হায়াতে জিন্দেগি অতিবাহিত করেছিলেন। অবশেষে এই যুগ শ্রেষ্ঠ বুজুর্গানে দিনের গড়ে উনিশে পৌষ দোসরা জানুয়ারি আঠারোশো একান্ন সালে রাঙ্গুনিয়ায় সুলতানুদ্দিন হজরত বাচাঁ শাহ ফকির রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন। বাল্যকাল হতেই তিনি খুবই মেধা সম্পূর্ণ ও শান্ত প্রকৃতির বালক ছিলেন। তাহার পিতা হজরত ফজর আলী রহমতুল্লাহ আলাই তাহাকে খুব মহব্বত করতেন ও ভালোবাসতেন। ধর্মপরায়ণ পিতার সন্তান হওয়ায় হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাই খুব পরহেজগার ও ধর্মপ্রাণ বালক ছিলেন। তার মেধা শক্তি প্রবল হওয়ায় তাহার পিতা তাহাকে বিদ্যালয়ে ভর্তি করে দেন। তিনি আরবি, বাংলা শিক্ষার পাশাপাশি গণিত শাস্ত্রে খুবই পারদর্শী ছিলেন। তিনি ব্রিটিশ পিরিয়ড সময়কালে মেট্রিক পাস শিক্ষার সনদ লাভ করেন। পারিবারিক অসচ্ছলতার কারণে তিনি শিক্ষার উচ্চস্তর অতিক্রম করতে পারেননি। দরিদ্রতার প্রবল কষাঘাত ও মহান আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা ছিল প্রবল। আর এই ক্ষুধা প্রেম হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাইকে মারফতের ভাণ্ডারে পরিপূর্ণ করেন। প্রাপ্তবয়স্ক হতেই তিনি খোদা তালার মারফত জগতে ডুব দিয়ে ফানাফিল্লা জগতে চলে যান। তিনি সার্বক্ষণ নীরব নির্জন জায়গায় বসে ধ্যানমগ্ন অবস্থায় মহান আল্লাহ তালার জিকিরে মশগুল থাকতেন। হাত নেড়ে আল্লাহু আল্লাহু জিকির করা ছিল তার রোহানিয়তের একমাত্র পরিতৃপ্তি খাদ্য। হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাই মজ্জুবে সালেক তথা মারফত জগতের অন্যতম প্রাণপুরুষ, আধ্যাত্মিক জগতের প্রতিষ্ঠাতা, বাংলাদেশে প্রবর্তিত একমাত্র তরিকা বিশ্ব সমাদৃত তরিকাই মাইজভান্ডারিয়ার প্রবর্তক খাতেমুল উলত গাউসুল আজম মাওলানা শাহ সুফি আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসিরহুল আজিজের বত্রিশতম খলিফা হিসাবে খেলাফত লাভে ধন্য হন। আধ্যাত্মিক চিকিৎসক হিসাবে হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাই দুনিয়ার সকল চিকিৎসার পর যখন ডাক্তারের ডাক্তারি কোনো কাজ হয় না, তখন চট্টগ্রামের অধিকাংশ মানুষ মজ্জুবে সালেক হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাইয়ের দরবারে চলে আসতেন এবং হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাইয়ের কাছে সব কথা খুলে বলতেন এবং তিনি সব কিছু শুনে তাহার পবিত্র জবানে চট্টগ্রাম ভাষায় বলতেন, যাও, আদা ও লবণ মিশিয়ে খাও, তাহলে ভালো হয়ে যাবে। তাহার এই আধ্যাত্মিক চিকিৎসার রোগাক্রান্ত রোগীরা জটিল কঠিন রোগ হতে ভালো হয়ে যেতেন এবং আরোগ্য লাভ করে হজরতের দরবারে হাদিয়া নিয়ে আসতেন ও হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাইয়ের সামনে উপস্থিত হয়ে নম্রতা ও বিনয় প্রকাশ করতেন। এভাবেই তিনি আধ্যাত্মিক চিকিৎসা দিয়ে মানবতার কল্যাণে নিয়োজিত ছিলেন। এই ধরনের অসংখ্য আধ্যাত্মিক ঘটনা রয়েছে যা বলে শেষ করা যাবে না। ইমামে আহলে সুন্নত আল্লামা গাজী সৈয়দ আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাই বলেন, বাসা ফকির রহমতুল্লাহ আলাই মজ্জুবে সালেক আল্লাহর মহান ওলি এবং তিনি শেফার মালিক। আল্লামা আলহাজ হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ মুজিবুর রহমান আল নকশবন্দি রহমতুল্লাহ আলাই বলেন, হজরত বাসা ফকির শাহ রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর মজ্জুব ওলিয়ে কামেল, যাহার পবিত্র জানাজা শরীফে অসংখ্য জিন ও ফেরেশতাকুল হাজির হয়ে জানাজার নামাজ আদায় করেছিলেন, যাহা আমার চোখকে সাক্ষী হিসাবে রয়ে গেল। সুলতানুদ্দিন হজরত বাচাঁ শাহ রহমতুল্লাহ আলাই চোদ্দই ফেব্রুয়ারি মোতাবেক উনিশশো তিপ্পান্ন সালে অসংখ্য খলিফা ও ভক্ত অনুরক্তকে রেখে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং তাহার জানাজার নামাজের ইমামতি করেন হাফেজ কারি সৈয়দ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাই। তিনি হায়াতে জিন্দেগিতে একশত দুই বছর বেঁচে ছিলেন।